আসসালামু আলাইকুম, আমি Maheen. আজকে কথা বলবো এয়ারপোর্ট ফর্মালিটিস নিয়ে। প্রথমবার ফ্লাই করার আগে সবার একটু চিন্তা থাকে কিভাবে এয়ারপোর্ট ফর্মালিটিসগুলো একটির পর একটি অতিক্রম করব। তবে বিমানবন্দরে পৌঁছে যাওয়ার পর আপনার কাছে সব কিছু একটু ইজি লাগতে শুরু করবে এবং আপনি সহজেই আপনার কাজগুলো পরপর করে যেতে পারবেন। তবুও কিছু ইনফরমেশন আগে থেকে জানা থাকলে একটু হেল্প হয়, তাই আমি আজকে চেষ্টা করব এয়ারপোর্টের পার্টগুলো আপনাকে সহজে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমে একজন সিকিউরিটি অফিসার আপনার পাসপোর্ট এবং টিকিট দেখতে চাইবেন। আপনার পাসপোর্ট এবং টিকিট সিকিউরিটি অফিসারকে দেওয়ার পর আপনাকে প্রথম চেকিং ফেস করতে হবে। আপনি আপনার সমস্ত লাগেজ একটি বেল্টে দিয়ে দেবেন, যেখানে আপনার লাগেজগুলো স্ক্যানিং হবে এবং একটি ফিজিক্যাল স্ক্যানার থাকবে, যেখান থেকে আপনি পার করার পরপরই আপনার লাগেজগুলো পেয়ে যাবেন। এবার আপনার লাগেজগুলোকে নিয়ে আপনাকে আপনার নির্দিষ্ট এয়ারলাইন্সের বুথটিকে খুঁজে বের করতে হবে। নির্দিষ্ট এয়ারলাইন্সের বুথ থেকে আপনাকে বোর্ডিং পাস দেওয়া হবে। আপনি নির্দিষ্ট এয়ারলাইন্সটিকে খুঁজে বের করার পর চেক ইনের লাইনে দাঁড়াবেন। আপনার সময় আসলে আপনি বোর্ডিং অফিসারের কাছে আপনার পাসপোর্ট এবং আপনার টিকিটটি দেবেন এবং আপনার লাগেজটি বোর্ডিং অফিসারের সামনে থাকা বেল্টে তুলে দেবেন। এক্ষেত্রে প্রতিটি এয়ারলাইন্সের একটি নির্দিষ্ট ওজন সীমা থাকে। নির্দিষ্ট ওজন সীমার অতিরিক্ত ওজন যদি আপনি বহন করেন তবে প্রতি কেজির জন্য আপনাকে এক্সট্রা ফি দিতে হবে, অথবা আপনার মেইন লাগেজ থেকে কিছু জিনিস বের করে সেই নির্দিষ্ট ওজন সীমাটুকুই আপনি বহন করতে পারবেন। তাই আগে থেকেই খেয়াল রাখবেন আপনি আপনার টিকিটে উল্লেখিত নির্দিষ্ট ওজন সীমার মধ্যেই ওজন বহন করছেন। বোর্ডিং পাস সংগ্রহের পর আপনাকে চলে যেতে হবে ইমিগ্রেশনের লাইনে। সেখানে একজন ইমিগ্রেশন অফিসার থাকবেন, তার কাছে আপনি আপনার পাসপোর্ট এবং বোর্ডিং পাসটি দেবেন। ইমিগ্রেশন অফিসার আপনার কাছে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস দেখতে চাইতে পারে, যেমন আপনি যদি স্টুডেন্ট ভিসায় যেয়ে থাকেন তবে আপনার অফার লেটার, আপনি কোন বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, কোন বিষয়ে পড়ালেখা করতে চাচ্ছেন এবং আপনি কোথায় থাকবেন, এ ধরনের বেসিক কিছু প্রশ্ন করতে পারে। আপনি ওয়ার্ক ভিসায় গেলে আপনার ওয়ার্ক পারমিট এবং প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস এবং কিছু প্রশ্ন আপনাকে করতে পারে। আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যেয়ে থাকেন তবে আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোন কোন এরিয়া ঘুরতে চাচ্ছেন, আপনি কতদিন থাকবেন, আপনার হোটেলের বুকিং এবং আপনার রিটার্ন টিকিটটি দেখতে চাইতে পারেন। সকল প্রশ্নের উত্তর আপনি সুন্দরভাবে যত তাড়াতাড়ি দিতে পারবেন আপনি সহজেই ইমিগ্রেশন ক্রস করে ফেলতে পারবেন। এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই, উনি জাস্ট আপনাকে ক্রস চেক করতে চাইছেন এবং আপনি আপনার সকল ইনফরমেশন সত্যটা তুলে ধরবেন। ইমিগ্রেশন ক্রস করে দেখবেন আপনার ফ্লাইটের নম্বর উল্লেখ করে আপনাকে একটি নির্দিষ্ট গেটের দিকে যাওয়ার কথা বলা হচ্ছে। সেই নির্দিষ্ট গেটের দিকে যাওয়ার পর আপনার ফাইনাল চেকিংটি সম্পন্ন হবে। এখানে আপনার ক্যারি অন ব্যাগে থাকা আপনার সকল ধরনের ইলেকট্রনিক্স যেমন phone, laptop, charger, tab, earphone সব কিছু আলাদা করে আপনার জুতা, আপনার বেল্ট এবং অন্যান্য যদি কোনো কিছু বলা থাকে সব কিছু আলাদা করে ক্যারি অন ব্যাগের সাথে চেকিংয়ের জন্য দেওয়া হবে এবং এখানে হয়তো আপনার আরেকবার ফিজিক্যাল চেকিং হতে পারে।
এই চেকিং সম্পন্ন হওয়ার সাথে সাথে আপনার সকল ধরনের কাজ সম্পন্ন হলো। এবার আপনি বোর্ডিংয়ের জন্য প্রস্তুত। নির্দিষ্ট সময়ে আপনি বোর্ড করতে পারবেন। আপনার বোর্ডিং পাসে থাকা সিট নম্বরটি আপনার সিট নম্বর। এক্ষেত্রে আপনার সিট নম্বরটি খুঁজে পেতে বিমানবালা বা কেবিন ক্রু আপনাকে সহায়তা করবেন। টেক অফের আগে বিমানবালা বা কেবিন ক্রু জরুরি অবতরণের জন্য আপনাকে কিছু দিক নির্দেশনা দেবেন, আপনি সেগুলো সুন্দরভাবে খেয়াল করবেন। তারপর নির্দিষ্ট সময় ফ্লাই করার পর ইনশাল্লাহ আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। গন্তব্যস্থলে পৌঁছানোর পর সেই দেশের ইমিগ্রেশন আপনাকে এবার ক্রস করতে হবে। ইমিগ্রেশন অফিসারকে আপনি আপনার পাসপোর্ট এবং বোর্ডিং পাসটি দেখাবেন। উনি বিভিন্ন প্রয়োজনীয় ইনফরমেশন ক্রস চেক করবেন এবং তারপর আপনি সামনের দিকে যেতে পারবেন। এবার আপনি আপনার সামনে থাকা মনিটরে দেখতে পারবেন আপনার এয়ারলাইন্সের এবং বিমানের নম্বর উল্লেখ করে বলা আছে কোন বেল্টে আপনার লাগেজটি এসেছে। আপনি সেই বেল্টের কাছে যাবেন এবং আপনার লাগেজটিকে ক্লেম করবেন। লাগেজ ক্লেমের মাধ্যমে আপনার এয়ারপোর্ট ফর্মালিটিস শেষ হলো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনার যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম।